রনির স্কুল জীবনটা আর 10টা বাচ্চার মতো ছিল না। ক্লাসে সে সব সময় পেছনের সারিতে বসত আর মন মরা হয়ে থাকত। পড়াশোনায় তার একদমই মন বসত না। তার বন্ধুরা যখন খেলাধুলা করত, রনি তখন একা একা বসে ভাবত, ইস, যদি আমার কাছে একটা জাদুর ব্যাগ থাকত, তাহলে কত মজাই না হতো। একদিন স্কুল থেকে ফেরার পথে রনি দেখল একটা পুরনো দোকানের এক কোণে ধুলো মাখা একটা স্কুল ব্যাগ পড়ে আছে। ব্যাগটার রং ছিল অদ্ভুত, একটু নীল, আবার একটু সবুজ। রনি কেন যেন ব্যাগটার দিকে খুব আকৃষ্ট হল। সে তার জমানো টাকা দিয়ে ব্যাগটা কিনে ফেলল। পরের দিন সকালে নতুন ব্যাগ নিয়ে স্কুলে যাওয়ার সময় রনি ভাবছিল, আজকের হোমওয়ার্কটা তো করা হয়নি, স্যার নিশ্চয়ই খুব বকবেন। এই ভাবতে ভাবতেই সে ব্যাগের মধ্যে হাত ঢোকাল। অবাক কাণ্ড, দেখল তার খাতাটা সুন্দর করে হোমওয়ার্ক দিয়ে ভরা। রনি তো অবাক, সে ভাবল এটা হয়তো কোনো ভুল। স্কুলে গিয়ে সে দেখল সব উত্তর সঠিক। এরপর থেকে শুরু হলো ম্যাজিক। রনি যখনই যা চাইত, ব্যাগটা যেন তাই পূরণ করে দিত। একদিন সে ভাবল, যদি একটা নতুন ভিডিও গেম পাওয়া যেত। বাড়ি ফিরে ব্যাগ খুলতেই দেখল ভেতরে একদম নতুন একটা ভিডিও গেমের ক্যাসেট। রনির আনন্দ আর ধরে না। এরপর থেকে রনি যা চাইত তাই পেত। নতুন খেলনা, মজার মজার খাবার, এমনকি ক্লাসের পরীক্ষায় সবচেয়ে ভালো নম্বর, সব কিছুই তার হাতের মুঠোয় চলে এলো। তার বন্ধুরা সবাই অবাক হয়ে যেত। রনি কিভাবে এত কিছু করছে কেউ বুঝতেই পারত না। রনিও তার এই জাদুর ব্যাগের কথা কাউকে বলেনি। কিন্তু আস্তে আস্তে রনির জীবনে একটা বড় পরিবর্তন আসতে শুরু করল। সে আর আগের মতো বন্ধুদের সাথে খেলত না, পড়াশোনাতেও আর মন দিত না, কারণ সে জানত ব্যাগটা তাকে সব পরীক্ষায় পাশ করিয়ে দেবে। সে সারা দিন শুধু নতুন নতুন জিনিস চাইত আর সেগুলো নিয়ে ব্যস্ত থাকত। তার মনে হতে লাগল, চেষ্টা করে কিছু পাওয়ার মধ্যে কোনো আনন্দ নেই। একদিন রনির প্রিয় বন্ধু আকাশ তাকে এসে বলল, রনি, তুমি একদম বদলে গেছ। আমাদের সাথে খেলো না, কথাও বলো না, তোমার কি হয়েছে? রনি কিছু বলতে পারল না। তার নিজেরও খুব একা লাগছিল। এত খেলনা, এত কিছু পেয়েও তার মনে কোনো শান্তি ছিল না। সেদিন রাতে রনি তার ব্যাগটার দিকে তাকিয়ে ভাবল, এই ব্যাগটা আমাকে সব কিছু দিয়েছে, কিন্তু আমার বন্ধুদের কেড়ে নিয়েছে, আমার আনন্দ কেড়ে নিয়েছে। সে বুঝতে পারল, কোনো কিছু না খেটে পাওয়ার মধ্যে কোনো সার্থকতা নেই। আসল আনন্দ তো চেষ্টা করার মধ্যে, বন্ধুদের সাথে সময় কাটানোর মধ্যে। পরের দিন সকালে রনি একটা বড় সিদ্ধান্ত নিল। সে ব্যাগটা নিয়ে সেই পুরনো দোকানে ফিরে গেল এবং দোকানদারকে ব্যাগটা ফেরত দিয়ে দিল। দোকানদার মুচকি হেসে বললেন, আমি জানতাম তুমি একদিন ফিরে আসবে। এই ব্যাগটা শুধু তাকেই সাহায্য করে যে নিজের চেষ্টার মূল্য বোঝে।
এরপর থেকে রনি আবার আগের মতো হয়ে গেল। সে মন দিয়ে পড়াশোনা করতে শুরু করল, বন্ধুদের সাথে খেলাধুলা করত। হ্যাঁ, পরীক্ষায় সে আর প্রথম হতো না, কিন্তু নিজের চেষ্টায় যা নম্বর পেত তাতেই তার অনেক আনন্দ হতো। রনি সেদিন বুঝেছিল, জীবনের সবচেয়ে বড় জাদু হল নিজের পরিশ্রম আর চেষ্টা। কোনো জাদুর ব্যাগ নয়, বরং নিজের ওপর বিশ্বাস রাখাই আসল শক্তি। বন্ধুরা, গল্পটা কেমন লাগল? রনির মতো আমরাও অনেক সময় হয়তো শর্টকাট খুঁজি, কিন্তু আসল আনন্দ কিন্তু নিজের পরিশ্রমে লুকিয়ে থাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।